হঠাৎ দিল্লি যাচ্ছি, দিল্লি যাওয়ার পথে পাহাড়, সরিষা ফুল, মানে সরিষার ক্ষেত, এবং এইখানে আমরা রান্না করছি। ভাই সাব মজা মজা ছিল না এই মোমেন্টটা। আর রান্না কি করছি বলো তো? শামুক। হ্যাঁ, বাইরে যারা আছো হয়তো অনেকে চিনবে না, বাট এই শামুক কিন্তু একটা মজাদার টেস্টি খাবার।
এই যে শামুক, শামুকের থেকে এই জিনিসটা বেরোয়েছে। অনেকে বলে যে শামুক খেলে ক্যালসিয়াম বাড়ে। জানি অনেকে শামুক ঘৃণা পায়, কিন্তু বস কিছু করার নেই ভাই। প্রতিটি মানুষের নিজস্ব গ্রামের একটা করে কালচার থাকে, নিজস্ব গ্রামের কিছু প্রিয় খাবার থাকে। তো আমাদের গ্রামের এই খাবারটা প্রিয় খাবার, কেননা কিছু ক্ষেত্রে অন্য জায়গায় খুব প্রিয় খাবার থাকে অন্য মানুষের, আমরা গিয়ে সেটা পছন্দ করি না। এটা হতেই পারে, সবার পছন্দ আলাদা আলাদা ভাই। যেমন স্বর্গমত্ত পাতালে এত জিনিস থাকতে আমার পছন্দ শুধু অ্যাঞ্জেল প্রিয়া, শুধু অ্যাঞ্জেল প্রিয়া। আমার শিকারে হল নাকি কোনো কথা?
খিদা লাগছে।
ছাওয়াটা ধরি খুব টেনশন, বাচ্চা ছাওয়া বোঝে না।
তুমি সেই বড় হয়েছে না তুমি?
দেখছেন গাইস কেমন করে আমার সাথে। শামুকের রেসিপিটা দেখো, সেই মজা পাবে গাইস। তারা এইদিকে ভাত হচ্ছে তো, আর এই যে জায়গাটা দেখছো একবার, জায়গাটা এরকম সুন্দর জায়গায় রান্না করে খাওয়া আলাদাই মজা ভাই, আলাদাই। সাদা মাটা ভাবে থাকবে,
বাইরে রান্না করে খাওয়ার মজাই আলাদা।
আমার সাথে প্রেম করার থেকে বেশি মজা।
হ্যাঁ, তখন লবণ ভদ্র মজা।
হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে ভাত হচ্ছে, এই যে ভাতের চাল এবং এই শামুক আমাদের ভিউয়ার্স একজন দিয়েছে, বং মিডিয়ার ফলোয়ার্স। দেখো ভাই কিভাবে পরিষ্কার করা হয়। হ্যাঁ, সবার টেকনিক আলাদা, এই প্রশান্তার টেকনিক একটু আলাদা।
রান্না সেরে ডাইরেক্ট চলে যাবো আজকে দিল্লি। আজকে দিল্লি পৌঁছবো মেবি।
হলুদ আর লবণ মাখা হলো এই যে এই শামুকটাতে, এই যে উঠবে। ওয়াও, শামুকের ভাজিগুলো হয়ে যাক গাইস, এটা ভাজি হয়ে যাক। হ্যাঁ, ভাজি শেষ গাইস। এটা গাইস আমার বউয়ের একটা ট্যালেন্ট আছে, দেখবে সেই ট্যালেন্ট। দাঁড়াও নামাও, ট্যালেন্ট আছে। আমরা সাধারণত এইভাবে মানে শিশি ফোকাই, মানে শুক্তি আমরা কই, শুক্তি ফোকাই আমরা করিয়া। আমার বউকে দেখো কিভাবে ফোকায়, ফোকাও কেমন হয়, ফোকাও ফোকাও কেমন হয়, ফোকাও হাসবা না, ফোকাও
আমার এরকম হয় না, হয় না। বাজে লাগে,
বাজে লাগে না, ফোকাও ফোকাও, নাহলে শামুক খাও না কিন্তু, প্লিজ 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 ফোকাও না। আরে মুখ কেন দেখা হবে, ওটা তো মজিক।
वाह दीदी, वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं,
এই একটা কোশ্চেন জাগতেছে না, হঠাৎ করে শিলিগুড়ি, এই শিলিগুড়ি কই রে, দিল্লি কেন যাচ্ছি, কোশ্চেন জাগতেছে না। উজ্জ্বল ফিল্মে দেখবে, কিন্তু এখন না, এই কাজটা ছ মাস পরে আসবে। হ্যাঁ বস, আমি ফিউচারটাও ভেবে চলছি, তোমাদের ভালোবাসা যাতে আগামীতে থাকে সেই চেষ্টা চলছে। তবে ওয়েট, দেখলে কতটা সহজ। Easy money play with me, link কিন্তু কমেন্ট বক্সে আছে, আর হ্যাঁ প্রোমো কোড আছে, ইউজ করবে।
दीदी वाह दीदी, दीदी।
मतलब what is this, बिल्कुल चीटिंग लोग हो आप।
এটা তো ভাজি, কিন্তু মেন সবজি হচ্ছে এটা গাই। সবজিটা বানার জন্য প্রথমত মরিচ, পেঁয়াজ, পাঁচফোড়ন এবং আলুটা দেওয়া হলো। এ তোমাকে বিয়ে করলো বং মিডিয়া, একজন ইউটিউবার, তুমি অবশ্যই ইউটিউবার। যাই হোক, তোমার স্বামী তোমাকে বিয়ে করে এই রাস্তায় ঘাটে যেখানে সেখানে রান্না করে খাওয়াচ্ছে, না কোনো না না কোনো ফাইভ স্টার হোটেলে, না কোনো বড় জায়গায়।
রান্না
অবশ্যই নিয়ে যেতে পারি তোমাকে ফাইভ স্টার হোটেলে, এটুকু ভগবান আর কি ক্ষমতা দিয়েছে,
ফাইভ স্টার হোটেলে কি নিয়ে যাও না নাকি?
নিয়ে যাই।
হ্যাঁ, কিন্তু এইসব জায়গায় রান্না করে খাওয়ার মজাই আলাদা।
ও বছরে ঠেকা ছাড়া কথা এখানে না কয়, মন থেকে কও।
না, এটা বাস্তব, এটা বাস্তব কথা।
তুমি এখন যদি
আমার এগুলো এগুলো জায়গায় যে রান্না করে আমরা খাচ্ছি, আলাদা একটা শান্তি পাই।
তোমার দেখো, আমরা যখন প্রথম প্রেম করেছিলাম বহু বছর আগের কথা, তখন বস ইউটিউব টিউটিউব এদিকে কেউ করতো না। তো ওকে জিজ্ঞাসা করা হতো তোর বর কি করে, তখন তো তোমরা অত বুঝতে না। তো তখন তোমার বাড়ির লোককে বা যারা জিজ্ঞেস করতো তোর বর কি করে রে, যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে কি করে, কি বলতাম?
আমার একটা প্রথম যেদিন ধরা পড়ছিলাম সেদিন আমার দিদিটা আর কি বলছিল যে চাকরি করে।
ধরা ধরা পড়া মানে কি? আরে ভাই বিশ্বাস করো, যাস ওর সাথে একটু কথা কইছি, ওই জন্য ওর বাড়ির লোক ওকে মারছে গো তখন।
আরে স্বাভাবিক গো, এটা সবার বাড়িতেই এটা শুনছে যে এই আমার মতো বান্দর মানে।
আর তোমার মতো বান্দর মেয়েকে শাসন করে রাখছে বলে, শাসন করে রাখছে বলে তুমি ঠিক আছো। তুমি বং মিডিয়ার বউ বলে আজকে পরিচিত, আগুন বউ, মারাত্মক বউ, ভালো বউ, সোনা বউ, সৎ বউ। বিয়ের পরে যে সময়টা কাটাচ্ছি এটা জীবনের সেরা মুহূর্ত। জীবনে মানুষের পাশে যখন দাঁড়ায়, তারপরে রাত্রিবেলা এসে যখন ঘুমাই, ওই একটা মুহূর্ত সেরা। আর একটা সেরা মুহূর্ত এবার থেকে গেলো বিয়ের পরে। এখানে তারপরে জল দেওয়ার পরে এই যে হয়ে গেছে সেদ্ধ, কষান ফসান হয়ে সেদ্ধ হয়ে গেছে। বউ এবার ভাত বাড়ছে। যেখানেই পরিশ্রম কর ভাই, পরিশ্রমের পরে সুন্দর একটা সময় আসে। এই যে পরিশ্রম হলো রান্নাবাড়ি করা, কিন্তু এখন দেখো খাচ্ছি সেই টেস্ট। খাওয়া শেষ গাইস, টাটা।